আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। চলে গেল ঈদ, ঈদ তো চলে গেছে, কিন্তু ঈদের পরও কিন্তু মানুষের খাওয়া দাওয়ার কোনো শেষ নাই। সব সময় কিন্তু আসে মেহমান, সবাইকে জানাই ঈদ মোবারক। আর এই জন্য যখন ঝটপট একটা সেমই দিয়ে রেসিপি নতুনভাবে নতুন রকমের দুই পদের দুটো জিনিস দিয়ে শুধু আমি বানিয়ে নেব এই সেমইটা। কীভাবে বানাবেন একদম পুডিংয়ের মতন হবে, আর কীভাবে বানাবেন পুরো রেসিপিটা দেখে নিন। তাহলে শুধু ঈদ নয়, ঈদ স্পেশাল বা পরে যখন মেহমান আসবে ঝটপট ঈদের পরে, ঈদের দুদিন পরে তিন দিন পর, তখন এই রেসিপিটা বানিয়ে তাদের সামনে দিন। এই বারবার এই রেসিপিটার প্রশংসা আপনি বারবার শুনতেই তাহলে থাকবেন। কী দিয়ে বানাইলাম, কয়টা উপকরণ দিয়ে দেখে নিন, পুরো রেসিপিটা দেখুন। আর পারফেক্টলি একটা রেসিপি। এখানে আমি 1.5 লিটার দুধ আগের থেকে আমি জাল করে সাইডে রেখে দিয়েছি। এখন চলে যাব মেন ধাপে। প্রথম এখানে আমি আধা লিটারের দুধ আমি এখানে জাল করে নেব। আধা লিটার জাল করে, অবশ্যই 1.5 লিটার দুধ জাল করে একটু ঘন করে নেবেন, 1 লিটার বানিয়ে লাগবে সেমই, লাগবে কাস্টার্ড পাউডার, লাগবে কর্নফ্লাওয়ার। কেন কি আমি দুটো লেয়ার করবো, একটা করবো কাস্টার্ড পাউডার দিয়ে, আরেকটা করবো কর্নফ্লাওয়ার দিয়ে। তো এইখানে আমি আধা লিটারের জন্য পুরো ভরপুরভাবে 1 চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। মানে আধা লিটার দুধের জন্য 1 চামচ কর্নফ্লাওয়ার একদম এনাফ। তো আমার দুধটা জাল করা হয়ে গেছে, দিয়ে দিলাম কিছুটা বাদাম, দুই রকমের বাদাম আমি ব্যবহার করেছি, এখানে কিছুটা কিশমিশও ব্যবহার করব। তারপরে কিছুটা সেমই দিয়ে দিলাম। সেমইটা এই পথে একবার রান্না করে খেয়ে দেখেন, অসাধারণ টেস্ট পাবেন। সেমই তো আমরা কত পথেই রান্না করি, ঈদের সময়, ঈদের পরে মেহমান আসলে রান্না করে, তবে এই সময়টা এই পথে রান্না করে। তারপরে পরিমাণ মতন আমি এখানে চিনি দিয়েছি, যে চামচটা আমি নাড়বাল আছে সেই চামচের 1 চামচ এখানে আমি চিনি ব্যবহার করেছি, আপনারা মিষ্টি অনুযায়ী দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা ঢেলে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে জাল করে নিব জাস্ট 1 থেকে 1.5 মিনিটের জন্য। আমার মনে হয়েছে সময়টা একটু কমেছে, আমি আরেকটু সময় দিলে আপনারা পছন্দ মতন এখানে সেমই ব্যবহার করতে পারেন। যদি এরকম চিকন সময়টা ব্যবহার করতে পারেন তাহলে সেটাও করতে পারেন, নাহলে লাচ্ছা সময়টা কিন্তু যখন কাস্টার্ড পাউডার রান্না হয়ে যায় তারপরে ব্যবহার করতে হবে। আর স্বাদ মতন অবশ্যই একটু লবণ ব্যবহার করবেন, যত মিষ্টি লবণটা ব্যবহার করেন। দেখুন এত কিন্তু ঘন হয়ে আসছে, এখন কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে এটা ঢেলে নেব। একটা কেকের বাটিতে আমি ঢেলে নেব। যত এটা আমি পরে এটা কেটে কেটে আমি এটা সার্ভ করবো, এই জন্য মেহমানদের সামনে, এই জন্য আমি একটা কেকের বাটিতে মুড়ে ঢেলে নেব। ঢেলে নিয়ে বাস আমি বাইরেই কিন্তু রেখে দিলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। আর এখানেও কিন্তু আমি সেম প্রসেসে নিয়ে পুরো 1 চামচের মতন কাস্টার্ড পাউডার নিয়েছি আধা লিটার দুধের ভিতর। তাহলে মোট আমার 1 লিটার দুধ লাগছে। যত আমি জাল করে ঘন করেছি 1 লিটার দুধের ভিতর, মানে আধা লিটার দুধের ভিতর 1 চামচ, একদম ভরপুর 1 চামচ কাস্টার্ড পাউডার।
দিয়ে দিলাম চিনি, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এখন খুব সুন্দর করে একটু জাল করে নেব। আমি কিন্তু দুটো লেয়ার করবো, একটা হচ্ছে সাদা আর একটা হবে একটু হলুদ টাইপের। এখানে হলুদ বেশি একটু হলুদ হবে না, কেন কি কাস্টার্ড পাউডারের যে কালারটা হবে অত্যাধিক সেই কালারটাই আমি রাখবো, এখানে কোনো ফুড কালার আমি ব্যবহার করব না। আর দিয়ে দিলাম কিছুটা কিশমিশ, কিশমিশ বাদাম সব কিছু আমি অল্প অল্প করে দিয়ে নেব। এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। যখন এই যে ফুটে উঠছে, ফুটে ওঠার পর দিয়ে দিলাম সেমই। সেমইটা দেওয়ার পর জাস্ট কয়েক সেকেন্ড এরম জাল করে নেওয়ার পর তারপরে ঢেলে দেবো কাস্টার্ড পাউডার। এখন এরমটা একটু কয়েক মিনিট ধরে 2-3 মিনিটের মতন জাল করে একদম নামিয়ে নেব আমি। বেশি সময় জাল করা লাগবে না, দুই একটা বলক উঠলেই জাস্ট হয়ে গেছে। নাহলে কিন্তু কড়াইতে জমাট বেঁধে যাবে এবং কড়াইতেই কিন্তু হয়ে যাবে। দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে, দেখে আপনারা বুঝতে পারছেন। আর একদম ওয়াটানির যে কালারটা সেটাই আমি রাখছি, এর ভিতর কোনো ফুড কালার কিচ্ছু আমি ব্যবহার করি না। তাহলে ফুড কালার কী হবে, একটা কালার খুব ঘন একটা কালার, ওই জন্য আমি ব্যবহার করি না। জাস্ট আমি যেহেতু এটা বাচ্চাদের জন্য সবসময় বানাবেন, এই জন্য আমি যে কালারটা সেটাই আমি রাখছি, কাস্টার্ডের যে কালারটা সেটাই আমি ব্যবহার করেছি। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু ঘন হয়েছে। সেমইগুলো কিন্তু একটাও কিন্তু ভাঙে নাই। সেমই এখানে ভেজে নিয়ে আর কোনো ই নাই, কোনো এই যদি এই কাজ এইটা যদি রান্না করেন এই নতুন এই রেসিপিটা, এই কাস্টার্ড এই রেসিপিটা, তাহলে কিন্তু সেমই রান্না করার দরকার নেই। এদিক থেকে কিন্তু আমি যে প্রথম লেয়ারটা দিয়েছিলাম সেটা কিন্তু সেট হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় লেয়ারটার উপর থেকে ঢেলে দেওয়া লাগছে। দেখুন এটা ঢেলা হয়ে গেছে। এখন উপর থেকে আমি কিছু বাদাম, কিছু খাজু বাদাম, কিছুটা কাঠবাদাম এগুলো আমি দিবা লাগছি, কিছুটা কিশমিশ দিয়ে একদম গার্নিশিংয়ের জন্য এটা রেখে দেবো ঘন্টাখানিকের জন্য। কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিলে একদম সেট হয়ে যাবে, বেশি সময় রাখা লাগবে না। একদম ঝটপট একটা রেসিপি, আপনি বাসায় মেহমান বসাইতে হয়ে কিন্তু এই রেসিপিটা বানাই নিতে পারেন। এই সময় দিয়ে কাস্টার্ডটা একবার হলেও মানুষের রান্না করে খাই দেন, আপনার প্রশংসা করতে তারা বাধ্য হবে। আর দেখুন লেয়ারগুলো কত সুন্দর হয়েছে, একদম সেমইগুলো দেখা যায় দুটো লেয়ার, একটা সাদা আর একটা সামান্য একটু ইয়েলো কালার, খুব সুন্দর কিন্তু কম্বিনেশন হয়েছে আর ভালো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর টেস্ট তো অসাধারণ টেস্ট। তাহলে 2 3 3 4টা উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারেন এরকম সুস্বাদু একটা রেসিপি ঈদের জন্য বা ঈদের পরে, ঈদের যে কোনো মুহূর্তে কিন্তু যখন ঝটপট মেহমান আসবে এই রেসিপিটা আপনারা বানাই তাদের জন্য সার্ভ করতে পারেন। আমি তো বানিয়ে নিলাম, আপনারাও বানিয়ে নিন, পুরো রেসিপিটা দেখে নিন এবং বানিয়ে নিন। অসাধারণ একটা রেসিপি। আর এটা বানা যত সময় জুড়াইতে মানে সেট হইতে যত দেরি তত সময়ের ভিতর কিন্তু আমি মেহমান বাসায় বসাই থেকে কিন্তু বানাইছি, একদম মিনিশে কিন্তু শেষ হয়ে গেছে। যে এত মজা হয়েছে, এত টেস্ট হয়েছে, ছোটো বড় সবার কিন্তু একদম মজা। দেখুন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্টলি একটা রেসিপি। তাহলে আর যদি আমার এই রেসিপি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্য মানুষের দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।